ভুলে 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 আমি যাও তুমি পুরো জাতি কিভাবে মানুষ মরছে অকালে কিভাবে কেটেছে রাতি আমি ভুলে যাই কিভাবে বুলেটে ছিদ্র করেছে মুগ্ধকে তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে জাতি ভুলে যা কালো রাত আর স্মরণ করুক টাকে চলে যাক নেট নিভে যাক জাতি হায় নাতে দেশটাকে চলো ভুলে যায় চোখে দেখা ক্ষণ ধরে নেই ওটা নাটকে ছিল ধরে নেই সব ঠিকঠাক কেমন কত রাজা কার আসলো গেল কত ভাই আজ পিও জাফরা হাত পলকেই যায় হারিয়ে বেঁচে থাকো তুমি বেঁচে থাকি আমি লাশের উপরে দাঁড়িয়ে চলো দেখে পেলি বাতাবি লেবুর লটকনে দে ছাড়িয়ে চলো দে ফেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে মূল্যবোধের রক্ত খরণ আকাশ থেকেই ঝরুক মায়োপিক যা যে মুখ ছেপে ধরে উপস্থাপিকা মারুক আমার শ্মশান বাংলা ভালো নেই আজ তবু আমি তাকে ভালোবাসি বেছে থেকেও পায় নরকের স্বাদ